গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালবেলা বাগানে চলে আসলাম। ভাবছিলাম যে কি ভিডিও করব, অনেক কিছুই বলার রয়েছে আপনাদের। ছোট ছোট অনেক কাজ এখন করতে হচ্ছে, কারণ নভেম্বর ডিসেম্বরও প্রচুর কাজ থাকে। শীতের গাছ বসানো ছাড়াও অনেক ধরনের কাজ থাকে যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। আজকে তাই ভাবলাম ছোট ছোট কি কি কাজ আমি এখন করছি সেটাও আপনাদের বলবো, আর একটা গার্ডেন ওভারভিউ আপনাদের সাথে শেয়ার করব। ডিসেম্বর পড়ে গেছে, ঠান্ডা একটা ওয়েদার, সকালে খুব সকালবেলা ছাদের বাগানে আসা যাচ্ছে না, একটু দেরি করে 7টা 7:30টার সময় আসছি। তাতে আমাদের বাড়ির সামনে যেহেতু রাস্তা, সবসময় গাড়ি চলে, খুব গাড়ির আওয়াজ হয়, ঠিক করে ভিডিও করা যায় না। সকালবেলা আসতে পারলে খুব ভালো হয়, তবে সকালবেলা এত ঠান্ডা লেগে যাচ্ছে সেজন্য খুব সকালে আগে যেরকম 6টার ভেতরে বাগানে চলে আসতাম সেরকম আসতে পারছি না। প্রথমেই বলি, বোগেনভিলাগুলো ফুটছে এবং ফুটছে, ফোটার পরে ফুলগুলো ঝরতেও শুরু করে দিয়েছে। অনেক দিন হয়ে গেছে, প্রায় 15 দিন হয়ে গেল বোগেনভিলাগুলো ফুটে গেছে, মোটামুটি ঠিকঠাক ফুটে গেছে। এইখানে 5-6টা গাছ রেখেছি আমার, মানে একটা 8 ইঞ্চি টবের মধ্যে সব বসানো রয়েছে। এই 8 ইঞ্চি টবগুলোর মধ্যে আমি রিপোর্ট করেছিলাম নভেম্বরে রিপোর্ট করেছিলাম, কারণ আমি যেহেতু ঘুরতে গেছিলাম সেই সময় রিপোর্ট করা হয়নি, একটু দেরিতে রিপোর্ট করেছি, তাই আমার বাগানে এই ফুলগুলো একটু দেরিতে ফুটলো এবছর। আর এই বছরের ফুলগুলো ফুটে যাওয়ার পরে কাটিং করে দিয়ে আবার মিক্সড ফার্টিলাইজার দেবো। আবার ফুটতে ফুটতে মোটামুটি বেশ অনেকটা সময় লেগে যাবে, কারণ জানুয়ারি মাসে ঠান্ডাতে কিন্তু এই ফুলগুলো আর ফুটবে না। বেশি ঠান্ডা পড়ে গেলে ফোটে না, একটু রোদটা ভালো থাকে আর রাতের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, তাতে ফুলগুলো খুব ভালো ফোটে। আমার বাগান থেকে এবছর অনেক কাটিং করেছিলাম বোগেনভিলার, আর সেই কাটিং আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা অনেকেই নিয়েছেন সেই কাটিং, আমারও খুব ভালো লাগলো। আপনাদের বাগানেও খুব সুন্দর ফুল ফুটুক। এই বোগেনভিলার গাছগুলো দেখানোর পরে চলুন এই পাশে আমি যে সবজির গাছগুলো বসিয়েছি সেগুলো দিয়ে এবার শুরু করি। এইখানে যে দেখতে পাচ্ছেন সবজির গাছগুলো রাখা রয়েছে, এগুলো সব ফুলকপি, বাঁধাকপি আর ওলকপির গাছ। এখানে একটা 3 পট স্ট্যান্ড রয়েছে, সেই স্ট্যান্ডের উপরে সব গাছগুলো বসানো রয়েছে। আপনাদেরকে বলছিলাম যে আমার বাগানে কিন্তু এবার পা দেওয়ার জায়গা নেই, এমন গাছ বসিয়ে ফেলেছি। এরপরেও ছোট ছোট চারা রয়েছে, আর ওগুলো বসাতে পারবো না কারণ মাটি শেষ হয়ে গেছে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলোর অবস্থা দেখুন, পরপর 4টে ধাপের মধ্যে রয়েছে, 3টে ধাপ তো রয়েছে, আর একটা একদম নিচের দিকে একটা স্ট্যান্ডে রেখেছি ওলকপিগুলো। এরপরে রয়েছে এইখানে দেখুন পালং শাক, মেথি শাক, সব শাকের গাছগুলো গামলার মধ্যে রেখেছি। এইখানে রয়েছে গাজর।
এই হলো এই পাশে যে সবজির গাছগুলো রেখেছি, এর সাথে সাথে এই দিকেই রয়েছে একটা জামরুল গাছ। এটাকে রিপোর্ট করা হলো। ফল গাছগুলো মোটামুটি নভেম্বরের মধ্যে রিপোর্ট করে দিলে সবচেয়ে ভালো হয়। আমি জামরুল গাছটাকে একটা বড় ড্রামের মধ্যে দিলাম। বেশ অনেক কষ্ট করে দু তিনজন ধরে এটাকে করতে হয়েছে, কারণ এত বড় ড্রাম স্ট্যান্ডের উপর রেখে তার মধ্যে ভালো মাটি তৈরি করে বেশ কষ্টকর একটা ব্যাপার। তাও একবারে হয়ে গেল, কারণ এই গাছটা একটু ছোট টবে ছিল, আগের বছর ফল দিয়েছিল, সুতরাং ফল যে গাছে দিয়েছে তাকে আর অবহেলা না করে ঠিকঠাক পরিবেশটা তাকে দিলাম। বুঝতেই পারছেন যে এবছর সে ফল দেবে। এই হলো একটা জামরুল গাছ। আর এই পাশে আরেকটা জামরুল গাছ রয়েছে দেখুন, এটাতে আগের বছর ফল হয়নি, ছোট গ্রো ব্যাগের মধ্যে ছিল। এবছরও ওই একটু বড় গ্রো ব্যাগ দিলাম। এটা একটা 18 ইঞ্চি গ্রো ব্যাগ। এই গ্রো ব্যাগটার মধ্যে আমি এখন ফল গাছ বসাচ্ছি। এই 18 ইঞ্চি গ্রো ব্যাগগুলো ফল গাছ বসালে একটা সুবিধা হয়, ফল গাছটা পরে যখন রিপোর্ট করি এই গ্রো ব্যাগটাকে কেটে বের করে নিতে খুব সুবিধা হয়। এই জন্য গ্রো ব্যাগের মধ্যে এখন বসাই, কারণ ওই বড় টবের মধ্যে বসালে কি সেই টব থেকে বের করতে বেশ কষ্ট হয়। গ্রো ব্যাগটা কেটে দিলাম, যেমনকার তেমন গাছটা থেকে যায়, ফল ধরা গাছও রিপোর্ট করা যায়। এই 18 ইঞ্চি গ্রো ব্যাগ এটাতে বসিয়েছি। পাশে আরেকটা দেখুন রয়েছে পেয়ারা গাছ, ওটাও 18 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসানো রয়েছে। এই পেয়ারা গাছটাতেও ফুল আসছে বারবার, তবে এখনো ফল হয়নি, হবে। ড্রাগন গাছের বেশ কয়েকটা কাটিং আপনাদেরকে দিয়েছিলাম, খুব বেশি কাটিং করতে পারিনি, কারণ এবছর আমার গাছটাই তো নতুন, আগের বছর প্রথম ফল হয়েছে, তাই খুব বেশি কাটিং আপনাদেরকে দিতে পারিনি। 5-6টা কাটিং রেডি করেছিলাম, সেটাই আপনাদেরকে দিয়েছি। আমার বাগানে আর বসানোর জায়গা নেই, বসানোর জায়গা থাকলে আমি ওই কাটিংগুলো বসাতাম। আর এই দেখুন গাছটা আবার নতুন করে কতগুলো ব্রাঞ্চ বেরিয়েছে, এগুলো আবার উপর থেকে ঝুলিয়ে দিতে হবে আস্তে আস্তে, এইভাবে ঝুলিয়ে দেবো। উপরের ডালগুলোকেও একটু নামিয়ে দিতে হবে, এইভাবে আস্তে আস্তে এই দড়ি দিয়ে বেঁধে এটাকে এরমভাবে নামাতে হবে, আস্তে, খুব আস্তে আস্তে করে নামাতে হবে যাতে ভেঙে না যায়। এইভাবে নামিয়ে দেবো। এভাবে নামিয়ে দিলে এই ডালগুলোতে আবার ফল আসবে। এবছর মার্চ মাসের দিকে ফল হওয়া শুরু হয়, ফুল আসা শুরু হয়, তারপরে ধীরে ধীরে আবার করে ফুল আসবে, বর্ষার সময় ফুল আসে। তারপরে শেষ এই না, আমি মনে হয় অক্টোবরে লাস্ট ফলটা হারভেস্ট করলাম, না নভেম্বরের শুরুতে হারভেস্ট করলাম লাস্ট ফলটা। এখানে দুটো টবের মধ্যে আমার বসানো রয়েছে ড্রাগন গাছ। এই দুটো টবই আমার কাছে মানে অনেকটা জায়গা, এর বেশি বসানোর জায়গা নেই। আর একটা বসিয়ে রেখেছি, দেখাচ্ছি আপনাদের। তার আগে দেখাই যে এইখানে দেখুন ব্রকলি আর ফুলকপি বসানো রয়েছে। ব্রকলিগুলো তো অনেক দিন আগেই বসিয়ে দিয়েছি, কারণ ব্রকলি হতে অনেকটা সময় লাগে, সেজন্য আগে থেকে বসিয়েছি। আর ফুলকপিগুলো ভালোই চারাটা বেশ বড় হয়ে গেছে। ফুলকপির গোড়ায় লাউ গাছের চারা দেওয়া রয়েছে। দেখুন এই যে লাউ গাছের চারাটা কিন্তু 4 পাতা হয়েছে, আর 2 পাতা হলে এটাকে তুলে নেব, তুলে নিয়ে বড় জায়গায় বসাবো। সেই জায়গা কিন্তু রেডি করা হচ্ছে।
এখনও রেডি হয়নি, রেডি করছি। এই পাশে আম গাছ রয়েছে, আম গাছে এখনও কিন্তু আমি খাবার দিতে পারিনি, একটু গোড়াটা ভালো করে ছাড়িয়ে নিয়ে খাবার দিতে হবে। মুকুল এসে যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু আমার এখনও করা হয়নি। ভাবছি কালকের ভিতরে এটা কাজটা কমপ্লিট করবো। একটা একটা করে কাজ করতে বেশ সময় লাগছে, কারণ বাগানে অনেকগুলো ফল গাছ এনে ফেলেছি, কী কী করবো, কোথায় রাখবো সেই নিয়ে খুব সমস্যা হচ্ছে। এই হলো এই ফ্রন্ট সাইডটা। ও আরেকটা জিনিস আপনাদের দেখানো হয়নি, সেটা হলো হলুদ গাছটা তোলা হয়ে গেছে, এবার আদা গাছটা তো দেখানো হয়নি। দেখুন এখানে দুটো গ্রো ব্যাগের ভেতরে আদা গাছ বসানো রয়েছে। দেখছিলাম যে আদাটা হয়েছে কিনা, দেখলাম হয়েছে, কিন্তু গাছটা এখনো তরতাজা রয়েছে। আর একটু অপেক্ষা করে যাই, আদাটা ভালো হবে। থাক আরও কিছুদিন, জানুয়ারিতে তুলে নেব ভাবছি, এই মাসটা থাক। এইখানে রয়েছে একটা চেরি গাছ, কিচ্ছু করার নেই, চেরি গাছটাকে এরকম সাইড করে রেখে দিয়েছি, কারণ চেরি গাছে এখনো কোনো ফুল আসার ব্যাপার নেই, একটু ছায়া ছায়া জায়গায় রেখেছি। এরপরে আমার এই দিকে সবজির গাছ, এর সাথে ফল গাছও রয়েছে। এইখানে দেখুন সবেদা গাছ, সবেদা গাছে সবেদা ধরে রয়েছে। সবেদা গাছে মাঝে মাঝে আমি একটু ফাঙ্গিসাইড স্প্রে করে দিই। আর এই গাছ কিন্তু এখনো রিপোর্ট করা হয়নি, কারণ ফল রয়েছে, এই সময় রিপোর্ট করব না, যদি প্রয়োজন হয় একটু গোড়াটা একটু খুঁড়ে নিয়ে মিক্সড ফার্টিলাইজার দেব। আর যে ড্রাগন গাছটার কথা বলছিলাম, এইখানে দেখুন এই যে ড্রাগন গাছ দেখতে পাচ্ছেন, এখানে একটা ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা বড় হয়ে দেয়াল বেয়ে উপরে উঠে যাচ্ছে। দেখুন কি অবস্থা, দেয়াল বেয়ে উপরে উঠে যাচ্ছে। এটাকে বসানোর জায়গা নেই, আর যেমন রয়েছে থাক, ফল হোক না হোক রয়েছে থাক। এরপরে এই যে বারিওয়ান লেবুর গাছটা, এটা কিন্তু রিপোর্ট করেছি বড় ড্রামের মধ্যে। দেখুন এটা 100 লিটারের ড্রামকে হাফ করে করেছি। এই সাইজটাই আমি ম্যাক্সিমাম আমার বাগানে রেখেছি, এর বড় থেকে বড় আর ড্রাম বসাইনি, এটাই অনেকটা ভার হয়ে যায়। তাও আমি এর ভেতরে যেহেতু শুকনো বাগানের পাতা অনেকটা দিয়ে দিই, তাই একটু হালকা করার চেষ্টা করি। এই হলো গাছটা, এবার ফুল আসবে ফেব্রুয়ারিতে। এইখানে রয়েছে আর একটা জামরুল গাছ, এটাও দেখুন 18 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে জামরুল গাছটা বসিয়েছি। 2 বছরের পুরনো হলো, আগের বছর ফল এসেছিল। ছোট টবে 8 ইঞ্চি টবে আপনাদেরকে দেখিয়েছি, 8 ইঞ্চির টবের মধ্যেই এই গাছে কীরকম ফল হয়েছিল। আর এবছরও নিশ্চয়ই হবে। এখানে রয়েছে একটা কমলার গাছ, এটা একটা 12 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে রয়েছে। এই কমলা লেবুর গাছটাকে রিপোর্ট করা হয়নি, করতে হবে। এই পেছনে রয়েছে একটা কাগজি লেবুর গাছ, কাগজি লেবুর গাছটাও রিপোর্ট করা হয়নি, 12 ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে। আর এইখানে রয়েছে আমার পেয়ারা গাছটা, যে পেয়ারা গাছটায় প্রচুর ফল ধরে, সব সময় ফল ধরে রয়েছে। সেই বর্ষার সময় থেকে ফল ধরে এখন শীতকাল হয়ে গেছে। এরপরে ফলগুলো হারভেস্ট হয়ে যাওয়ার পরে গাছটাকে রিপোর্ট করব। এখন কিচ্ছু করছি না, ফেব্রুয়ারিতে এই গাছটাকে রিপোর্ট করব, তারপরে আবার ফুল আসা শুরু হবে। এই গাছটা আমার সবচেয়ে পুরনো গাছ, আর মোটামুটি 4 বছর মতন হয়েছে। প্রচুর প্রচুর পেয়ারা হয়, এত ভালো পেয়ারা হয়, এত মিষ্টি, মানে মনে হয় যেন কোনোদিন এরকম পেয়ারা খাইনি। এই গাছটার পরে এখানে রয়েছে কামরাঙা গাছ। কামরাঙা গাছে তো প্রচুর ফল হয়ে গেল। এখনও দেখুন এরকম ফল ধরছে একটা দুটো, এই যে পড়েও যাচ্ছে। এই ফলগুলো আর তো নেওয়ার মতন কিছু নেই, এই ডাল কাটিংও করবো না এখন, ফেব্রুয়ারিতে এটা রিপোর্ট করব। এখন ডরমেন্সিতে রয়েছে, যেমন আছে তেমন থাক। কুল গাছে প্রচুর কুল ধরেছিল, পাখিতে প্রচুর কুল খেয়েও নিচ্ছে, পাখিতে খেয়ে নিচ্ছে বলে আমরাও খেতে শুরু করে দিলাম, কারণ এই ফল আর একটাও থাকবে না। ভেবেছিলাম সরস্বতী পুজো পর্যন্ত রাখবো, কিন্তু আমরা খেতে শুরু করে দিয়েছি, কারণ পাখিরা সব খেয়ে ফেলছে, আমরা আর পাবো না। কয়েকটা প্যাকেট করে দেখি রেখে দিয়ে যদি পুজো পর্যন্ত রেখে দেওয়া যায়। এখানে একটা কুল গাছ। এবার ওই পাশের গাছগুলো আপনাদের ওই দিক দিয়ে ঘুরে দেখাচ্ছি, কারণ এদিক দিয়ে দেখানো যাবে না। চলুন সবজির গাছগুলো তো দেখাবো, এক এক করে আপনাদের সবজির গাছগুলো দেখাই। এই সাইড দিয়ে আপনাদের দেখাচ্ছি সবজির গাছের মধ্যে প্রথমে যেটা দেখাবো সেটা হলো এইখানে রয়েছে চেরি টমেটো। চেরি টমেটোর গাছ আপনাদেরকে দেখিয়েছিলাম, বসিয়েছি, ফুল এসছে তখনও দেখিয়েছি। এবার ফলটা দেখুন, এই হলো চেরি টমেটো ধরেছে, এই দেখুন ফুলও তো প্রচুর এসছে। গাছটাকে দড়ি দিয়ে দিয়ে সাপোর্ট দিয়েছি, এখানে এই দড়িগুলো দিয়ে সাপোর্ট দিয়েছি, উপর দিকে বেঁধে দিয়েছি, গাছটা মোটামুটি সাপোর্ট পেয়েছে। টমেটো ধরছে, প্রত্যেকটা ডালে দেখুন টমেটো ধরছে, প্রচুর ফুল আছে। এইটা হলো একটা ভিয়েতনাম মালটার গাছ, প্রথম নিয়ে এসেছি, এখনো কোনোদিন ফল আসেনি। গাছটা মোটামুটি বড় হয়েছে, এবছর দেখা যাক যদি ফল হয়। এই গাছটাকেও কিন্তু আমি এরকম 18 ইঞ্চির একটা গ্রো ব্যাগের মধ্যে রিপোর্ট করেছি। এই 18 ইঞ্চির গ্রো ব্যাগের মধ্যে রিপোর্ট করাটা আমার পক্ষে ইজি হয়, সেই জন্য আমি এই গ্রো ব্যাগটাই ইউজ করি। এরপরে দেখাচ্ছি বেগুন গাছ। দেখুন এইখানে বসিয়েছি বেগুন গাছ। আচ্ছা, আপনাদের প্রথমে এই লেবু গাছটা দেখাই। আপনাদের এর আগে দেখিয়েছিলাম, কিন্তু লেবুটা এরকম অরেঞ্জ কালার আসার পরে দেখাইনি। দেখুন কি সুন্দর কালারটা এসে গেছে। যেহেতু টক খাওয়া যায় না, কিন্তু গাছটা দেখতে এত ভালো লাগে, তাও একটু অবহেলায় এরকম কোনায় পড়ে রয়েছে। এইখানে বেগুন গাছগুলোকে রেখেছি, বেগুন গাছগুলোতে ফুল এসছে এবং ফলও ধরতে শুরু করে দিয়েছে। এই যে বেগুন ধরছে ফুলগুলো থেকে। এবার এবার শীতের বেগুন এই হওয়া শুরু হলো। আর এই একটা গাছকে আগের বারের গরমের গাছ রেখে দিয়েছি, এটা তো প্রচুর ফুল আসছে এবং বেগুন ধরছে। আর বাকি গাছগুলোকে ফেলে দিয়েছি, কারণ বাকি গাছগুলো সেই শীতের গাছ ছিল, এক বছরের উপর হয়ে গেছে, আর নতুন গাছ নতুন বসিয়ে ফেললাম, তাই ওই গাছগুলোকে আর রাখিনি। এইখানে রয়েছে টমেটো গাছ, টমেটো ধরতে শুরু করে দিয়েছে, 5-6টা টমেটো গাছ রয়েছে। আর এই টমেটো গাছগুলোতে অলরেডি টমেটো ধরে গেছে। এই দেখুন, বেশ অনেকগুলো করে টমেটো ধরেছে। আর এই গাছগুলোতে সবে ফুল এসছে, টমেটো ধরতে শুরু করে দিয়েছে। দাঁড়ান, সামনে থেকে দেখালে বুঝতে পারবেন। এই দেখুন টমেটো ধরেছে। এই হলো এই দিকের যে গাছগুলো বসিয়েছি। এরপরে আপনাদেরকে দেখাই, এই পাশে শিম গাছ রয়েছে। শিম গাছটা তো বারবারই শিম তোলা হচ্ছে, এখনও শিম ধরে রয়েছে। দেখুন থোকা থোকা হয়ে শিম ধরে রয়েছে, ফুলও আসছে প্রচুর। এই শিম প্রচুর হচ্ছে। আর শিম গাছ নিয়ে অনেকের কমপ্লেন রয়েছে যে শিম গাছে কালো কালো জাপকা হচ্ছে। দেখুন গাছটাকে না ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেবেন। গাছ ভালো করে যদি ধোয়া হয় তাহলে কিন্তু গাছে পোকামাকড় একটু কম আসে। আর আপনাদেরকে বলেছি যে বায়ো এনজাইম স্প্রে করবেন, বায়ো এনজাইম স্প্রে করলেও কিন্তু পোকামাকড় কম লাগে। তবে আমার গাছেও লেগেছিলো, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কীটনাশক দিয়ে দিয়েছি, তারপরে থেকে কিন্তু আর লাগছে না। একটু কাকা সুপার সোনাটা মাঝে মাঝেই স্প্রে করবেন। এইখানে টমেটো গাছটাতে দেখুন ফুল থেকে ফল ধরছে, এই যে টমেটো ধরেছে। এইখানে বসিয়েছি শশা গাছ, সবে বসিয়েছি শশা গাছগুলো। এইগুলো সময় পাইনি, দেরি হয়ে গেছে, তাই একটু সময় লেগে গেল। এইখানে লাউ গাছটাতে দেখুন দুটো লাউ তোলার পরে এই আরেকটা লাউ বড় হচ্ছে, আর ফুল আসছে প্রচুর। এই যে দেখুন পরপর ফুলগুলো আসছে। দেখা যাক যদি হ্যান্ড পলিনেশন করে দেওয়া যায় তাহলে এগুলো থেকে লাউ পাবো, আবার সাকসেসফুল হবো। এই লাউটা হয়েছে, এটা একটু বড় হোক। এই ওপরে রয়েছে সব শিম গাছ, এইটা তো সাদা শিম ছিল, আর এই পাশের গুলো সব লাল রঙের ফুল হয়, সবুজ শিমের গাছ। এগুলোতেও কিন্তু সব শিম ধরছে। পাতার ফাঁকে ফাঁকে প্রচুর, মানে আমি নিজেই যখন পাড়তে যাই তখন একটা দুটো পারি, পারতে পারতে দেখি অনেকটা হয়ে যায়, তখন ভাবে এসে একটা ভিডিও করে রাখলে আপনাদেরকে দেখাতে পারতাম। কিন্তু এরকম দেখতে মনে হবে একটা দুটো হয়েছে, কিন্তু যখন পেরে নিয়ে আসবো না তখন দেখবেন যে অনেকটা হয়ে যায়। এই 250-300 গ্রাম তো হয়েই যায় যখনই পারি। এই দেখুন এদিক ওদিক করে সব জায়গায় হয়ে রয়েছে, কারণ অনেকগুলো গাছ বসিয়েছি, এগুলোতেও সব হবে, ফুল ভর্তি, প্রত্যেকটা ডাল থেকেই হচ্ছে।
এইবারে বসিয়েছি এখানে করলা গাছ। করলা গাছ দেখুন দুটো গ্রো ব্যাগের মধ্যে বসিয়েছি। এইটা একটুখানি যেহেতু শিম গাছের ছায়া ছায়া হয়ে গেছে, একটু পাতাগুলো বড় হচ্ছে, আর এগুলো একটু রোদ পাচ্ছে বলে একটু পাতাগুলো ছোট ছোট রয়েছে। এখানে একটা গ্রো ব্যাগ ফাঁকা রেখেছি, এখনো কিছু বসাইনি। এটাতে তরমুজ বসানোর ইচ্ছা আছে বা চাল কুমড়ো বসানোর ইচ্ছা আছে। আবার নতুন করে বীজ এনেছি, আপনাদেরকেও দেব এবং আমার বাগানেও বসাবো। এরপরে আমার ছাদ বাগানের বিশেষ আকর্ষণ হলো ধনে পাতা, দেখাবো আপনাদের, চলুন। এইখানে দেখুন গামলার ভিতরে সব ধনে পাতা বসানো রয়েছে, কি সুন্দর গামলা ভর্তি হয়ে হয়ে ধনে পাতা হয়ে রয়েছে। এখানে কয়েকটা কফির গাছ রয়েছে, জায়গা না পেয়ে এগুলোকে এখানে রেখেছি। এই পাশে পাতিলেবুর গাছগুলো থেকে লেবু তোলা হয়েছে অনেক, আর এখন গাছগুলোকে রিপোর্ট করে এখানে রেখেছি দুটো গাছ। এই পাশে তো কুল গাছটা তো আপনাদের দেখিয়েই দিলাম, প্রচুর কুল ধরেছে, কিন্তু পাখিতেও খেয়ে নিচ্ছে বলে এখন আমরা এবছর হয়তো খুব বেশি কুল পাবো না। অনেক কুল পাখিতে অর্ধেক অর্ধেক খেয়ে ফেলে দিচ্ছে, থাক ওরা খেয়ে নিক। আর এখানে হলো সেই গন্ধরাজ লেবুর গাছটা, দেখুন আপনাদের দেখিয়েছিলাম সামনে এই যে রিপোর্ট করে, এখানে গাছটাতে কিন্তু ফুল আসছে এবং ফলও ধরতে শুরু করে দিয়েছে। এই দেখুন গাছটাকে দেখিয়ে দিলাম, কারণ আপনারা দেখলে বুঝতে পারবেন যে রিপোর্ট করার পরে কোনো ক্ষতি হয়েছে কিনা। ক্ষতি বলতে এই যে যাতায়াতের পথে পড়েছে বলে এই যে ডাল ভেঙে গেছে, এখানে স্পেস এত কম, এখান থেকে ওই গাছটার দিকে জল দিতে গেলেই এই ডাল ভেঙে যায়, এই যে এরকম এই ঘটনাটা ঘটেছে। তাহলে গাছটার কোনো ক্ষতি হয়নি, যেমন আছে ঠিকই আছে, ফুল ফুটছে, সুতরাং গাছের তো কোনো ক্ষতির ব্যাপার বোঝাই যাচ্ছে না, গাছটা ভালোই রয়েছে ফুল যখন আসছে। এরপরে এখানে যে লঙ্কা গাছগুলো ছিল এখানে দেখাই, এই যে ক্যাপসিকাম গাছগুলোতে কিন্তু ক্যাপসিকাম ধরতে শুরু করে দিয়েছে। এইখানের গাছটাতে একটা ক্যাপসিকাম ধরেছে, এইটাতে একটা ধরেছে, এবারও ফুল আসছে প্রচুর। এই গাছগুলোতেও ক্যাপসিকাম ধরবে আশা করছি। এই পাশে রয়েছে লঙ্কা গাছ, দু রকমের লঙ্কা গাছ বসিয়েছি, একটা আচারি চিলি, সব বীজগুলো মিশে গেছে, কোনটা যে কি গাছ এখন বুঝতে পারছি না, হলে তারপরে বুঝতে পারবো। এই যে গাছগুলো এখন একটু বড় হচ্ছে, সবে বড় হয়েছে, এখনো ফুল আসেনি। লঙ্কা গাছগুলো সব মিডিলে এরকম করে রেখেছি, ক্যাপসিকাম আর লঙ্কা, এগুলো আস্তে আস্তে হোক, আপনাদেরকে লঙ্কা হলে দেখাবো। এইখানে রয়েছে কয়েকটা বাঁধাকপির গাছ, দুটো তিনটে বাঁধাকপির গাছ, আর এখানে একটা বেগুন গাছ। এখানে রয়েছে বিনস গাছ, বিনস গাছে প্রচুর বিনস হয়েছিল, বিনসগুলো তুলে নিলাম, আবার নতুন করে গাছ দিতে শুরু করে দিয়েছি। এই দেখুন এত বিনস হয়েছিল, আপনাদেরকে দেখাবো আলাদা করে একটা ভিডিও। ভর্তি বিনস ছিল এই গাছগুলোতে, সব তুলে নেওয়া হয়েছে, আবার নতুন করে গাছ দিয়েছি। এই গাছগুলো সবে সবে ছোট, আস্তে আস্তে এগুলো বড় হবে, এগুলো তো বিনস হবে। মোটামুটি আমার ছাদ বাগানটা আপনাদেরকে দেখানো হয়ে গেল। আমার তো মনে হচ্ছে সব গাছই দেখালাম, তবে ওই পাশে পালং শাক আর মেথি শাক দেখেছেন, এই পাশে যে ধনে পাতা রয়েছে সেটা দেখানো হয়নি। এই দেখুন, এই যে এখানে ব্রকলি আর ফুলকপি দেখিয়েছিলাম, তার সামনে কিন্তু এই যে ধনে পাতা। তিনটে গামলা চারটে গামলা ছিল, তিনটে গামলা রয়েছে, একটা গামলা খেয়ে নিয়েছি। এই দুটোতে মেথি শাক রয়েছে, আর একটা গামলাতে এখন সবে লাল শাক দিয়েছি, এখনো বীজ থেকে চারা বেরোয়নি। এখানে এখনো কিছু চারা রয়ে গেছে, এগুলো আর বসাতে পারিনি কারণ জায়গার অভাবে। বেগুন গাছ দু একটা বসাবো, এখানে দুটো বেগুনের চারা রয়েছে, এই দুটো বসাবো। আর এই টমেটো গাছগুলো একটু বসাবো, কারণ টমেটো গাছ ফেব্রুয়ারিতেও বসানো যাবে। এখনো এক মাস এই টমেটো গাছটা এখানে থাকবে, তো এরপরে বসাবো। এই গাছগুলো আর বসানো হলো না। এখন ডিসেম্বর মাসে বাগানের কাজ বলতে সব ফল গাছগুলোতে রিপোর্টিং এখনো চলছে, এখনো সব ফল গাছ রিপোর্ট করে উঠতে পারিনি। কমলা লেবুর গাছটাকে রিপোর্ট করতে হবে, ওই গাছটা তো একটা ফল আগের বছর হয়েছিল, আর এবছর দেখা যাক, একটু বড় গ্রো ব্যাগে দিয়ে চেষ্টা করব। ফল গাছ রিপোর্ট ছাড়াও এই যে সবজির গাছগুলো রয়েছে এগুলোতে কিন্তু এখন খাবার দিতে হবে, কারণ পাতাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, এই সময় খাবারের প্রয়োজন। আর কীটনাশক অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু হঠাৎ করে দেখা যাবে যে পোকা লেগে গেছে, তখন আর হবে না, সেটা একটু খেয়াল রাখতে হচ্ছে। আর এমনি খুব পরিশ্রমের কাজগুলো সব হয়ে গেছে, কারণ ডিসেম্বরে এখন বাগানটাকে দেখাটাই হলো কাজ। ধীরে ধীরে এখন ফসলগুলো হতে শুরু করবে, আর আমরা সেই ফসল তোলার হারভেস্টিংয়ের আনন্দটা উপভোগ করব। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর গ্রিনি পটস চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকে ডিসেম্বর মাসের গার্ডেন ওভারভিউ আপনাদের সাথে শেয়ার করলাম, আমার ছাদ বাগানের গাছগুলোকে আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।